আজকে আমি শেয়ার করব চারকোনা গলার মেক্সি কাটিং এবং সেলাই। এখানে আমি সাড়ে তিন গজ কাপড় নিয়ে নিয়েছি। তো পুরো কাপড়টাকে আমি লম্বা লম্বি করে ভাঁজ করে ডাবল পাটি করলাম। ডাবল পাটি করে এখন চার পাটে ভাঁজ করে নিয়েছি। দেখুন এই সাইডটা খোলা পাট আর আমার দিকটা বন্ধ পাট, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই উপরের পাটটা বন্ধ পাট নিতে হবে। দেখুন উপরের সাইডটাও কিন্তু বন্ধ পাট, আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কিন্তু আমি এই চারকোনা গলার মেক্সির শোল্ডারটা কেটে নিব, অর্থাৎ কাঁধের যে কাপড়টা, এই কাপড়টা কাটিং করার জন্য অবশ্যই এখানে বন্ধ পাটটা নিতে হবে। তো বন্ধ পাটটা দিয়ে আমি শোল্ডারের কাপড়টা কেটে নিচ্ছি। শোল্ডারটা কতটুক চওড়া হবে দেখুন, এখানে আমি চার ইঞ্চি চওড়া রাখবো আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে সাড়ে চার ইঞ্চি টোটাল এই কাপড়টা কেটে নিচ্ছি। এই কাপড়টা থেকে কিন্তু আমি শোল্ডারের কাপড়টা নিয়ে নিব। তো দেখুন এভাবে সমান করে দাগ টেনে আমি কাপড়টা কেটে নিব। তো এই মেক্সিটা আমি চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কাটিং করছি। একই মেজারমেন্টে কিন্তু বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ চারটা মেজারমেন্টে বডির জন্য মেক্সি কাটিং করে নেওয়া যাবে। তো দেখুন আট পাটে আমি কাপড়টাকে ভাঁজ করে নিলাম। এই যে আবার একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু কাপড়টা আট পাট, আট পাটে ভাঁজ করে আমি শোল্ডারের কাপড়টা কেটে নিচ্ছি। এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি কেটে নিচ্ছি, অর্থাৎ গলার লম্বাটা আমি সাড়ে পাঁচ ইঞ্চি রাখবো আর হাফ ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিয়ে টোটাল ছয় ইঞ্চি করে দেখুন দুইটা শোল্ডারে আমি কেটে নিলাম আর কাপড়ের জয়নিং পার্টটা কেটে নিলাম। তো এখানে কিন্তু শোল্ডারটা ডাবল পাটে হবে। এই যে দেখুন আমি ডাবল পাটে ভাঁজ করে নিলাম আর এইভাবে শোল্ডারটা হবে। তো দেখিয়ে দিলাম শোল্ডারটা কাটিং করে নেওয়া কমপ্লিট। এখন আমি ম্যাক্সির লম্বাটা নিয়ে নেব। তো শোল্ডারের কাপড়টা দেখুন এভাবে বসিয়ে শোল্ডারের উপর থেকে এভাবে মাপ নিয়ে, আর এই যে মিডলে এখানে আমি এক ইঞ্চি একটা পাইপিং দিব, এই জন্য আমি এখানে এক ইঞ্চি গ্যাপ রেখে টোটাল দেখুন লম্বাটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমার মেক্সির লম্বাটা চুয়ান্ন ইঞ্চি আর দুই ইঞ্চি আমি সেলার জন্য অর্থাৎ ছাপ্পান্ন ইঞ্চি লম্বা নিয়ে নিলাম। যার যতটুকু লম্বা নিয়ে নেবেন এভাবে, অর্থাৎ শোল্ডারটা বাদ দিয়ে, যেহেতু এটা শোল্ডারটা গলার আর এক ইঞ্চি পাইপিনের, টোটাল ওই কাপড়টা বাদ দিয়ে যার যতটুকু গলা লম্বা নেবেন। এরপরে লম্বাটা নিয়ে নিলাম। তো দেখুন লম্বাটা নেওয়া কমপ্লিট এখন আমার। তো এখন আমি এই সাইডে খোলা পাটটার দিকে দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, অর্থাৎ আরমহোলের জন্য। আর উপর থেকে দেখুন এভাবে ঘুরিয়েও কিন্তু শোল্ডারের উপর থেকে ঘুরিয়ে এভাবে মাপ নেওয়া যায়। তো এখানে আমার যেহেতু চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য তিন ইঞ্চি এখানে কিন্তু আমার এক ইঞ্চি গ্যাপ, এটা সহ আমি আবারও মেপে দেখাচ্ছি। দেখুন এখানে আমার সাড়ে দশ, অর্থাৎ আমি আর্মহোল রাখবো দশ ইঞ্চি। আর আপনারা যদি আরও ছোটো সাইজের করতে চান তাহলে এখানে তিন ইঞ্চির পরিবর্তে এখানে আপনারা দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি দিয়ে করতে পারেন। আর এভাবে ঘুরিয়ে মেপে নিলে কিন্তু শোল্ডারটা উপর থেকে মাপ দিলেই আর্মহোল কতটুকু নেবেন তাও মেজারমেন্ট করে নিতে পারেন। তো দেখুন ডিজাইনটা কেমন হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে মিডলে কুচি হবে, আর এখানে একটা পাইপিং দিব আমি। তো দেখুন আমি এখানে পাইপিং কাপড়টা কেটে নিচ্ছি তিন ইঞ্চি চওড়া করে, দুই পিস কাপড়ই কিন্তু আমি কেটে নিব। তো তিন ইঞ্চি কাপড়কে আমি যদি ডাবল ভাঁজ করি দেড় ইঞ্চি হবে, হাফ ইঞ্চি করে সেলাইয়ের জন্য, অর্থাৎ আমার পাইপিংটা হবে এক ইঞ্চি চওড়া। তো ডিজাইনটা কিন্তু করাটা একদম ইজি, দেখতে যতটা সুন্দর, তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর এখানে আমি যে পাইপিংয়ের কাপড়টা সাড়ে পনেরো ইঞ্চি লম্বা নিয়ে নিব, যেহেতু আমি এখানে চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য এই মেক্সিটা সেলাই করছি। আর আপনারা যদি এখানে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ কাটিং করতে চান তাহলে আপনারা এই পাইপিংয়ের কাপড়টা চোদ্দো নিতে পারেন বা তেরো, সাড়ে তেরো, চোদ্দো এভাবে নিতে পারেন। তাইলে কিন্তু যে কোনো সাইজের জন্য কাটিং করে নিতে পারবেন। আর এই সাইজে করতে গেলে মানে সাড়ে পনেরো রাখলে আপনারা যে কোনো সাইজের জন্য করতে পারবেন। আর এখানে দেখেন হাতার কাপড়টা কিন্তু কিছুটা শর্ট, যেহেতু এটা চুয়াল্লিশ ইঞ্চি বডির, এই কাপড়টা আমি জয়েন করে নিব। তো দেখুন ডিজাইনটা কেমন হবে, আমি আবারও একটু পাইপিংটা বসিয়ে দেখিয়ে দিচ্ছি। তো পাইপিংটা এভাবে ডাবল ভাঁজে হবে। এখানে দুইটা পাইপিং কিন্তু আমি একসাথে কেটে নিয়েছি। তো দেখুন ডিজাইনটা কিভাবে হবে, কাপড়টা বসিয়ে আমি একটু দেখিয়ে দিলাম। তো পুরোপুরি বুঝতে পারবেন, সেলাইটা স্কিপ না করে দেখলে একদম ইজিতে মেক্সিটা কাটিং এবং সেলাই করে নেওয়া যায়। তো কাটিংটা কমপ্লিট, চলে আসলাম আমি সেলাইতে। তো এখন আমি পাইপিংয়ের কাপড়টা নিয়ে নিচ্ছি, যে তিন ইঞ্চি চওড়া আর সাড়ে পনেরো ইঞ্চি লম্বা যে কাপড়টা আমি কেটে নিয়েছি, এই কাপড়টাকে আমি দেখুন সোজা পিঠটা উপরে রেখে আমি একটা জাস্ট সেলাই দিয়ে নিব। এতে কিন্তু আমার জয়নিংটা খুব ইজি হবে।
তো এইভাবে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি। আর এখন বডিটা নিয়ে নিব। তো দেখতে থাকুন, আশা করি একদম ইজিতে এই মেক্সিটা করে নিতে পারবেন। তো এখন নিয়ে নিলাম মেক্সির মেক্সির একটা পার্ট, এই যে আর্ম হোলের সাইডটা, আর মিডলটাতে আমি একটা কাট দিয়ে নিলাম। তো আর্ম হোলের রাউন্ড সাইড থেকে আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি, অর্থাৎ এইখান থেকে আমি কুচিটা স্টার্ট করব। আর কুচিটা যদি মিডলে থাকে, আমি বারবারই একটা কথা বলি, মেক্সিটা কিন্তু ফিটিংসটা সুন্দর আসে, এভাবে মিডলে থাকবে। সারা মেক্সিতে আমি কুচিটা করব না, পুরোটা মেক্সিতে কিন্তু কুচিটা করা যায়, তখন মেক্সিটা একদম ঢোলা ঢোলা একটা ইয়ে থাকে, ভালো লাগে না। মিডলে কুচিটা করলে মেক্সিটা ফিটিংসটা সুন্দর আসে। তো আমি সাড়ে পাঁচ ইঞ্চি পর থেকেই দেখুন কতটা ঘন করে কুচিটা করে নিচ্ছি। তো এভাবে আমি একদম ঘন করে কুচিটা দিয়ে নিচ্ছি, যতটা ঘন করে কুচিটা দেওয়া যায়। কাটমার্ক পর্যন্ত কুচি দেওয়া কমপ্লিট। এখন আমি কাপড়টা দিয়ে একটু মেপে দেখছি ঠিক আছে কিনা। আমার কুচি দেওয়া কাপড়ের সাথে একদম মিলে গেছে। আর যদি একটু ছোটো বড় হয় তা তাতেও সমস্যার কিছু নেই, একটা কুচি হয়তো বা খুলে দিলে হবে বা আর একটা কুচি দিয়ে নিলেই হবে, এতে ঝামেলার কিছু নেই। দেখুন আমি পাইপিনের কাপড়টা এভাবে সেলাই করে নিচ্ছি, এই যে জয়েন করে নিলাম। তো জয়েন দিয়ে আমি ম্যাক্সির বডির কাপড়টা উপরের দিকে রেখে দেখুন একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এতে কিন্তু ম্যাক্সির টেকসইটাও সুন্দর হবে, আবার দেখতেও ভালো লাগবে। তো ঘুরিয়ে আবার আমি ওয়ান ফোর্থ করে আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, এতে কিন্তু ম্যাক্সিটা দেখতে দারুণ দেখায়। তো এখন আমি যা করব দেখুন, শোল্ডার লাগিয়ে নিব। এই জন্য আমি মিডলে একটা দাগ দিয়ে নিলাম। তো মিডলে দাগ দিয়ে আমি গলাটা চওড়া রাখবো কিন্তু সাড়ে পাঁচ। তো সাড়ে পাঁচ ফিতাটাকে ভাঁজ দিয়ে মিডলে বসিয়ে দেখুন এভাবে দুই সাইডে সাড়ে পাঁচ করে নিলাম। আর এটা কিন্তু শোল্ডারের সোজা সাইড, সোজা সাইডটা রেখেই আমি দুইটা পার্ট দেখুন এভাবে সেলাই সুবিধার্থে আমি এভাবে জয়েন করে নিলাম। জয়েন না করলেও হয়, তো সুন্দর হয় ফিটিংস সেলাইগুলা, এই জন্য করে নেওয়া। দেখুন এখানে কিন্তু আমি গলা রাখবো সাড়ে পাঁচ, যার যতটুকু গলা লম্বা রাখবেন শোল্ডারটা ততটুকুই কাটিং করে নিতে হবে। যদি ছয় রাখেন তাহলে সাড়ে ছয় নিতে হবে, যদি সাড়ে চার করেন তাহলে পাঁচ নিতে হবে। তা আমি এখানে গলা রাখবো, গলা লম্বাটা সাড়ে পাঁচ, এজন্য আমি ছয় ইঞ্চি করে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য দাগ দিয়ে নিলাম। আর এইখানে এসে জয়েন করে নিচ্ছি, যেটা এই যে খোলা সাইড, খোলা সাইডটা আমি আর্মহোলের সাইডে রেখে দেখুন এটা জয়নিং সাইড, কাপড়ের জয়নিং সাইডটা আমি গলার ভিতরের সাইডে রেখে দেখুন এভাবে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। কতটা ইজি দেখেই বুঝতে পারছেন। আর এই সাইডটা এসে আমি একটু ব্যাক স্টিচ দিয়ে নিলাম, এতে কিন্তু টেকসইটা ভালো আসবে, বুঝতেই পারছেন। আবারও এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে এভাবে চাপ সেলাই দিয়ে নিলাম, আর ওয়ান ফোর্থ করে আরেকটা ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন একটা সাইড আমার শোল্ডার লাগানো কমপ্লিট। তো অপোজিট পার্টটা আমি একইভাবে জয়েন দিয়ে নিচ্ছি। এই যে, তো এটার সেলাই আমি পুরোপুরি কম কমপ্লিটলি দেখাইনি, কেননা একইভাবে অপোজিট পার্টটাও আমি রেডি করে নিয়েছি। তো এখানেও আমি একটা ডাবল সেলাই দিয়ে নিব ওয়ান ফোর্থ করে, দেখতেই পাচ্ছেন। তো দেখুন কতটা ইজিতে চারকোনা গলার মেক্সি রেডি। এই যে আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমার সেলাই কমপ্লিট। হাতা লাগানো বা সাইড সেলাই আমি আর শেয়ার করলাম না। দেখুন গলা লম্বাটা সাড়ে পাঁচ, চওড়াটাও সাড়ে পাঁচ, আবার একটু মেপেও দেখিয়ে দিলাম। এখন আমি অফ ক্যামেরায় হাতাটা জয়েন করে নিব। দেখুন হাতাটা জয়েন করে নিলাম, সাইড সেলাই করে নিলাম।